হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে। আজকে আপনাদের জন্য খুব স্পেশাল কিছু কালেকশন নিয়ে এসেছি। এগুলো হচ্ছে ডিফারেন্ট ডিজাইনার wedding lehenga. যারা হচ্ছে রাজস্থানি লেহেঙ্গার মধ্যে একদম প্রিমিয়াম ওয়ার্কের wedding lehenga পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য স্পেশালি এই কালেকশনগুলো দেখানো। কালারগুলো প্রত্যেকটাই ট্র্যাডিশনাল কালার হবে, ডার্ক মেরুন, দেন হচ্ছে রেড, ম্যাজেন্ডা কালার, মানে প্রত্যেকটাই বিয়ের জন্য যে আমাদের হচ্ছে ট্র্যাডিশন কালার, ট্র্যাডিশনাল কালারগুলো হয়ে থাকে সবার পছন্দের, সেই রকম কিছু কালারের মধ্যে আমি আপনাদেরকে তিনটা লেহেঙ্গা দেখিয়ে দিব এক এক করে। সেম ডিজাইনের মধ্যে তিনটা লেহেঙ্গাই কিন্তু খুবই সুন্দর, অল ওভার রিয়েল জারদোসি কট সুতোর কাজ থাকবে লেহেঙ্গার সাথে। আপনারা টার্সেল পাচ্ছেন, টপ পাবেন, দেন হচ্ছে দোপাট্টা পাচ্ছেন, দুইটা অরিজিনাল রাজস্থানি wedding lehenga. এগুলো এক এক করে সবগুলো দেখাই দিব, একটু সময় নিয়ে ভিডিওটিতে থাকবেন। ভাই একটু এটার বাকি পার্টগুলো দেখান তো, এটার সাথে কি কি থাকছে। তো প্রথমেই দেখলেন টার্সেল থাকবে, সেকেন্ডলি হচ্ছে একটা ভেলভেটের দোপাট্টা পাচ্ছেন, এইটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইনার ওয়ার্ক করা থাকবে সাইডে, যেটা হচ্ছে মানে ফ্রন্টে থাকবে কুচি দিয়ে, ওই পাশটাতে আলাদা ধরনের একটা টেক্সচার ডিজাইন করা থাকবে, টেক্সচারাইজ ডিজাইন। দেন এইটা দেখেন খুব সুন্দর দোপাট্টা, খুবই গর্জিয়াস, লাইন ওয়ার্ক করা এবং কাট ওয়ার্ক করা থাকবে, রিয়েল আমব্রেলা কাট ওয়ার্ক করা থাকবে দোপাট্টার প্যানেলে। আর টপটা মাশাআল্লাহ এত সুন্দর, এত হেভি গর্জিয়াস। আমি আপনাদেরকে একটু দেখাই, ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টপের ফ্রন্টের পার্ট, খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। দেন হচ্ছে চেস্টের দিকে খুব সুন্দর একটা মোটিভ ওয়ার্ক করা। আর এটা হচ্ছে ব্যাকের কাজ। আর এই টপের কাজটা যতটা গ্যাপ বা ডিস্টেন্স দেখছেন, পরার পর কিন্তু এরকম থাকবে না, খুবই সুন্দর হয়ে যাবে, খুব সুন্দরভাবে মিলে যাবে। দেন হচ্ছে একটা ডিফারেন্ট একটা শেপ পাবেন। দেন হচ্ছে এগুলাকে আমরা আসলে টেইলারের ভাষায় বলে থাকি হচ্ছে প্রিন্সেস কাট টপ। এত সুন্দরভাবে আপনারা কাস্টমাইজ এটাকে করতে পারবেন, মানে খুবই সুন্দর টপ নচ ভাবে কিন্তু কাস্টমাইজেশন করা যাবে এটা খুবই সুন্দরভাবে, সেই সুযোগটা রয়েছে। দেন ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা, কোমরের দিকটাতে রয়েছে রেডি বেল্ট মেক করা, এত সুন্দর রিয়েল ঝাড়খান্ড স্টোন অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে প্রত্যেকটা পুরোটা লেহেঙ্গাতে। একটু আর কালার ভ্যারিয়েশনগুলো দেখান। আর প্রত্যেকটা আমি আপনাদেরকে বলেছি এই ভিডিওতে দেখাচ্ছি, প্রত্যেকটা কালার ভ্যারিয়েশন হবে ট্র্যাডিশনাল কালার। আর যেমন হচ্ছে বিয়েতে যে কালারগুলো আসলে সবার অটো চুজ কালার থাকে, মানে অটো চয়েস করা কালার কিছু থাকে না, যেমন আমাদের আসলে একটু সফট কর্নার কাজ করে মেরুন কালারের প্রতি, দেন হচ্ছে রেড কালারের প্রতি। তো এই টাইপের কালারগুলো আমি আজকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওটাতে। এইটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এইটার ডিজাইনটা আর একটু চেঞ্জ আছে, আগেরটার তুলনায় এটার ডিজাইনটা চেঞ্জ থাকবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটার কোমরের দিকের কাজটা দেখেন। আর এগুলোর প্রাইস রেঞ্জের ব্যাপারটা আমি বলে দিই, যেহেতু এতক্ষণ যাবৎ ভিডিওতে আছেন অবশ্যই আপনার এই কালেকশনগুলো দেখার ইচ্ছা আছে। এগুলোর প্রাইস রেঞ্জগুলো কিন্তু খুব বেশি অ্যাফোর্ডেবল চিন্তা করলে হবে না, আমি প্রাইস বলে দিব যদিও। এগুলো হচ্ছে প্রিমিয়াম ওয়ার্কের লেহেঙ্গা, একদম লাক্সারিয়াস ওয়ার্ক করা থাকবে প্রত্যেকটাতে। এটা হচ্ছে আর কোমরের দিকে রেডি বেল্ট মেক করা। আমি আগেরটা তো একটু ডিটেলসে মানে তাড়াহুড়ো করে দেখিয়ে দিলাম, এইটা আমি একটু ডিটেলসে দেখাই। কোমরের দিকটাতে এরকমভাবে রেডি বেল্ট মেক করা রয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এবং নিখুঁতভাবে। আর পুরোটাতে রিয়েল জারদোসি কটসুত এবং সিকোয়েন্স দিয়ে উইভিং করা থাকবে, রিয়েল ঝাড়খান্ড স্টোন এখানে দেওয়া আছে। আর মাল্টিপল সুতো দিয়ে পুরোটাতেই কম্বাইন ওয়ার্ক করা রয়েছে। আর হাঁটুতে হচ্ছে মাস্টার্ড কালার টেম্পল ওয়ার্ক করা থাকবে। আর প্যানেলের দিকটাতে, প্যানেলের ঠিক উপরে থাকবে ট্রায়াঙ্গেল প্যাটার্নে এখানে মিন্ট কালার বেস থাকবে, দেন হচ্ছে কন্ট্রাস্টি ওয়ার্ক করা থাকবে। আর এইটা হচ্ছে একেবারে প্যানেলের দিকটা অনেক সুন্দরভাবে এখানে দেখতেই পাচ্ছেন কাজ করা। দেন ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা থাকবে, অবশ্যই ডাবল পার্ট থাকবে। ম্যাক্সিমাম ঘেরের লেহেঙ্গা যেহেতু ম্যাক্সিমাম can can set আপও করা। এটার ঘের কিন্তু অনেক বড়, অনেক ফ্ল্যাপি হবে। আমি এটার বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি, দেন আরও একটা কালার দেখাবো। একটু সময় নিয়ে ভিডিওটিতে থাকবেন। আর যাদের হাতে সময় সুযোগ রয়েছে আমি বলবো ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করবেন। শুধু এই তিনটা বা চারটা না, এর বাইরে আমাদের শপে আরও অনেক অনেক কালেকশন রয়েছে। আপনারা সময় সুযোগ করে আসবেন, যেহেতু বিয়ের কেনাকাটা একটু দেখে শুনে করাই বেটার। এই যে এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দরভাবে প্যানেলের পাশাপাশি পুরোটা বডিতে স্ট্রেইট লাইনে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনারা সাথে টার্সেল পেয়ে যাচ্ছেন, এক্সট্রা ম্যাচ করার কোনো প্যারা থাকছে না, এটার সাথে ম্যাচিং করাই দেয়া আছে, সেম কাজের দেয়া আছে। হ্যাঁ, এটা টপটা একটু দেখানো যায়, আমি আপনাদেরকে টপটাও দেখিয়ে দিচ্ছি। টপের front back both side gorgeous heavy, আর হচ্ছে স্লিভসগুলোও দেওয়া আছে যেভাবে আপনারা চাইলে ফুল স্লিভস মেক করতে পারবেন। এই যে এটা হচ্ছে টপের ফ্রন্ট। আমি আবারও বলতেছি, এই যে টপের যে এখানে গ্যাপ, এখানে গ্যাপ দেখছেন, এগুলো কিন্তু আফটার স্টিচিংয়ে আর কি থাকে না। দেন হচ্ছে এটা হচ্ছে ব্যাকের কাজ। দেখেন এখানে হচ্ছে আগেরটাতে যেমন একটা মোটিভ প্যাটার্ন ছিল চেস্টের মাঝখানের দিকে, আর এখানে হচ্ছে একটা ট্রি শেপে কাজ করা রয়েছে। ডিজাইনটা একটু চেঞ্জ থাকছে, প্যাটার্ন সেম, প্রাইস রেঞ্জও সেম থাকবে। আমি আপনাদেরকে আরও একটা লেহেঙ্গা দেখিয়ে দিচ্ছি এই ক্যাটাগরির মধ্যে। আর এগুলো অর্ডার করার প্রসেসটা বলে দিই, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশটই আমাদের ইনবক্সে সেন্ড করলেই হবে। আর যাদের হাতে সময় সুযোগ রয়েছে তারা ডিরেক্ট শপে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেটে আসবেন। দেন এটার উল্টা পাশে হচ্ছে নূর ম্যানশনের তৃতীয় তলায় দোকান নাম্বার চব্বিশ, শাড়ি গ্যালারি। হ্যাঁ, প্রত্যেকটার সাথেই টার্সেল দেওয়া আছে যেমন, আর টার্সেলগুলো অবশ্যই কালার ম্যাচিং করা প্রত্যেকটার সাথেই থাকবে। আর এরকমভাবে আপনারা হুক করে নিতে পারছেন, মানে এগুলাতে সেলাই করার কোনো প্যারা থাকবে না। এই যে এই লেহেঙ্গাটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, পুরোটাতেই অল ওভার কাজ করা থাকবে। ফার্স্টে যে লেহেঙ্গাটা দেখেছি ওইটা একটু ডার্ক, মানে ব্রাইট কালার ছিল, এটা তুলনামূলক আরেকটু ডার্ক। আমার কাছে পার্সোনালি আগেরটা থেকে এটার কালারটা বেশি ভালো লাগতেছে। আর যার যার রুচিবোধ ডিফারেন্ট, যেহেতু যার যেটা ভালো লাগবে নিতে পারবেন, আমাদের কাছে অপশন রয়েছে। আর এই কালেকশনগুলোর স্পেশালিটি, এগুলো কিন্তু একদম লিমিটেড হয়ে থাকে, যার কারণে যে ব্রাইড আপুই নেবেন না কেন অবশ্যই আপনি একেবারে এক্সক্লুসিভ অ্যান্ড ডিফারেন্ট প্রোডাক্ট পরা থাকবেন।
নিজের বিয়েতে। এইটা হচ্ছে কোমরের দিকের কাজ, খুব সুন্দরভাবে কোমরের দিকটাতে আমব্রেলা কাটওয়ার্ক শেপে একটা বেল্ট মেক করা। দেন পুরোটাতে এরকম লাইন ওয়ার্ক করা থাকবে, হাঁটু অবধি এরকম একটা মোটিভ প্যাটার্ন টেক্সচারাইজ ডিজাইন থাকবে, এখানে মিন্ট কালারের কাজ থাকবে। দেন এইটা হচ্ছে প্যানেলের দিকটা, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোন অ্যান্ড হচ্ছে সুতোর কাজ। এখানে কিন্তু কোনো গ্লিটার বা জরি চমকির কাজ থাকবে না কোনো লেহেঙ্গাতেই, যেগুলো এই ভিডিওতে দেখিয়েছি। ভাই একটু বাকি পার্টগুলো দেখাবেন। আর প্রাইস রেঞ্জটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শাড়ী গ্যালারী থেকে একেবারে অ্যাফোর্ডেবল একটা প্রাইসে, মাত্র উনত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকার বিনিময়ে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। লিমিটেড পিস অ্যাভেলেবেল, যত আর্লি পসিবল অর্ডার করবেন। যেহেতু ওয়েডিং সিজন প্রায় চলে এসছে, আমরা কিন্তু আপনাদেরকে এই লাক্সারিয়াস লেহেঙ্গাগুলো দেখিয়ে দিলাম। এটা হচ্ছে নেটের দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টার প্যাটার্ন সেম থাকবে। আর এটার টপের কাজটা কিন্তু প্রথমটার মতোই খুবই সুন্দর টপ এটাতেও দেওয়া আছে। দেখেন এই যে এটা হচ্ছে টপের ফ্রন্টের কাজ, ফ্রন্টের কাজটা দেখলেন, দেন হচ্ছে ব্যাকের কাজটাও দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। আর স্লিভসগুলো এখানে দেওয়া আছে, যেভাবে খুশি আপনারা হচ্ছে কাস্টমাইজ করিয়ে বানিয়ে নিতে পারবেন। ভাই একটু দোপাট্টাটা মাথায় দিয়ে দেখান। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লুকটা কেমন হবে যখন আপনারা হচ্ছে এটা পরবেন। দেখেন দোপাট্টাটা মাথা দিয়ে মাথায় দেওয়ার পরে কত সুন্দর লাগছে। এগুলো আসলে দেখতেও ভালো লাগে, এত সুন্দর। আর সব থেকে বড় কথা হচ্ছে এগুলো অনেক বেশি ফটোজেনিক, কালারগুলো এত সুন্দরভাবে কম্বাইন করা, আর যার কারণে আপনারা পিকচার ক্লিক করার সময় অনেক সুন্দর ব্রাইট অ্যান্ড অ্যাট্রাকটিভ লুক পাবেন। তো দেখলেন, আরও নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। প্রাইসটা বলে দিয়েছি, যার যেটা ভালো লাগবে যত আর্লি পসিবল আমাদেরকে নক করবেন। আরও নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় রাখছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।